রোমের বাদশাহ সুপার পাওয়ার, এলিয়ার বাদশাহ হিরাকল বড় সুপার পাওয়ার বাদশাহ ছিল। সেই সময় সমস্ত বিশ্বকে দাবিয়ে চলতো। বর্তমান সময় যেমন আমেরিকা সকলকে দাবিয়ে বেড়াচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হিরাকল বাদশাহও ছিল এমন, সমস্ত দেশকে শাসন করে চলতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করতে করতে হঠাৎ ছয় হিজরিতে সুলহ হুদাইবিয়া হলো, হুদাইবিয়া সন্ধি হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মক্কার মুশরিকদের সঙ্গে মোটামুটি আদান প্রদান সমস্ত কিছু বন্ধ হয়ে গেল, সোলা হয়ে গেল এবং তাদেরকে দাওয়াত সম্পর্কে উৎসাহিত করা বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মনে মনে পরিকল্পনা করলেন, এখন তো মক্কার মানুষের সঙ্গে আর যুদ্ধ করতে হবে না, মক্কার মানুষের সঙ্গে আর যুদ্ধ করতে হবে না, এখন তার কোনো টেনশন ব্রেনের মধ্যে নাই, এখন আমরা খালি ব্রেনে আছি। এমন সময় মনে হয় আরব ছাড়া অনারবদের মাঝে ও দাওয়াতের কাজ করা যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিকল্পনা নিয়ে সাহাবীদের মাঝে মশওয়ারা রাখলেন। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে আল্লাহ রাসূল বললেন যে চিঠির মাধ্যমে কি অনারবদেরকে দাওয়াত দেওয়া যাবে না? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাওয়াত দেওয়া সম্ভব, দাওয়াত দিতে পারেন, তবে শর্ত আছে, আরবের মানুষ ছাড়া অনারবরা বিনা ইসলামে বিনা মোহরে দাওয়াতনামা কবুল করে না, কারোর চিঠি কবুল করে না। আল্লাহ নবী মোহর বানালেন, দাওয়াত দেওয়া শুরু করলেন। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? আপনারা অনেক সময় অনেক জায়গায় শুনেছেন যে দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু অত সুশ্রী সুন্দর সাহাবী ছিলেন, জানার রূপ ধরে জিবরিল আমিন আলাইহি সালাতু ওয়াস সালাম কখনো বা তখনো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নিয়ে উপস্থিত হতেন। এই দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন বাসরার গভর্নরের কাছে এবং বাসরার গভর্নরের কাছে চিঠি দিয়ে পাঠিয়েছিলেন এবং বলেছিলেন এই চিঠিটা রোমের বাদশাহ হিরাকলার কাছে যেন পৌঁছে দেয়। রোমের বাদশাহ হিরাকলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি পেলেন। হিরাকলা ছিল ইনজিল ঈসাই মাযহাবের অনুসারী এবং ইনজিল সম্পর্কে বড় জ্ঞান রাখতেন এবং তার সঙ্গে সঙ্গে ইলমে জ্যোতিষীও তিনি জানতেন। হিরাকলা বাদশাহ সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠিটা পড়লেন, পড়ার পরে চিঠি সম্পর্কে ধারণা পোষণ করলেন এবং আল্লাহ নবী যে চিঠির মাধ্যমে রিসালাতের দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, সে সম্পর্কে অনুসন্ধান করার অনুশোচনা তার অন্তরের মধ্যে তৈরি হলো।
হিরাকলা বাদশাহ মনে মনে ধারণা করলো যে এর অনুসন্ধান কিভাবে করা যায়। হিরাকলা বাদশাহ সিরিয়ার দিকে কিছু মানুষকে পাঠিয়ে দিলেন যে দেখো ওখানে মক্কার কোনো মানুষ আছে কি না। হিরাকলা বাদশাহ বললেন যদি থাকে তাদেরকে ডেকে নিয়ে বাইতুল মাকদিসে জমা হোক। বাদশাহ হিরাকাল ওখান থেকে বাইতুল মাকদিসে গিয়ে অবস্থান করলেন। বাইতুল মাকদিসে নিজের সিংহাসন লাগালেন এবং স্থানীয় নেতৃবৃন্দরা তাদেরকেও একত্রিত একাট্টা করলেন, জমা করলেন। জমা করার পরে দেখলো যে সিরিয়ার মধ্যে একদল বণিক মক্কা থেকে সিরিয়ায় ব্যবসার জন্য এসেছে, মক্কা থেকে সিরিয়ায় ব্যবসার জন্য এসেছেন। তাদেরকে ডেকে নিয়ে আসা হলো। ডেকে নিয়ে আসার পরে বাইতুল মাকদিসের মধ্যে জমা করা হলো। বাইতুল মাকদিসের মাঝে জমা করার পরে হিরাকল বাদশাহ বলল যে আমাদের মাঝখানে তর্জমান দাও, যেহেতু তিনি আরবি ভাষা বুঝতেন না, জানতেন না, বলতে পারতেন না, তাই দোভাষী আরবি ট্রান্সলেট করে তানার ভাষায়, রুমের ভাষায় এবং রুমের ভাষা ট্রান্সলেট করে আরবি ভাষায় বোঝানোর জন্য তর্জমান কায়েম করা হলো এবং বলা হলো যে ওদের মধ্য থেকে যিনি এই ব্যক্তি অর্থাৎ মুহাম্মদের খুব নিকটতম আত্মীয় এবং মুহাম্মদের খুব নিকটের মানুষ, তানাকে ওখান থেকে নির্বাচন করে বেছে আনা হোক। সেখান থেকে আবু সুফিয়ানকে নির্বাচন করলো। ওই কাফেলার সর্দার ছিল আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখনো ঈমান অবস্থায় নয় তিনি। আবু সুফিয়ানকে ডেকে আনা হলো এবং আবু সুফিয়ানের সঙ্গপঙ্গকে পিছনে বসিয়ে দেওয়া হলো এবং আবু সুফিয়ানকে বলল, তোমার পরিচয় কি? আবু সুফিয়ান বলল, আমি মক্কা নগরীর মানুষ। বলল, ওই যে ব্যক্তিটা নবুয়তের দাবি করছে তার সঙ্গে তোমার সম্পর্ক কি? তিনি বলেছিলেন, আমার চাচাতো ভাই এবং দুধ শরিক ভাইও বটে, অর্থাৎ আমার বাপ আর তানার বাপ একই বাপের সন্তান, এই সূত্রে আমরা চাচাতো ভাই। আমার বাপের নাম হচ্ছে হারিস বিন আব্দুল মুত্তালিব, তানার বাপের নাম হচ্ছে আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, সুতরাং আমরা চাচাতো ভাই। আমরা জানি, আমরা অনেক সময় বক্তাদের মুখে শুনি যে আবু সুফিয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন, এটা ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ছিলেন এবং দুধ শরীক ভাই ছিলেন। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে বনু সাআদ গোত্রে দুধ পান করেছেন, অনুরূপভাবে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ও তায়েফে বনু সাআদ গোত্রে দুধ পান করেছিলেন, এই সূত্রে তিনি দুধ শরীক ভাইও ছিলেন। আবু সুফিয়ানকে সামনে রাখা হলো। আবু সুফিয়ানকে সামনে রাখার পরে আবু সুফিয়ানকে বলল, শোনো, আমি তোমাকে কয়েকটা জিনিস সম্পর্কে প্রশ্ন করব, প্রত্যেকটা প্রশ্নের উত্তর সত্য সত্য দেবে, মিথ্যা দেওয়ার অবকাশ রাখবে না, মিথ্যার আশ্রয় নেবে না। আর আবু সুফিয়ানের সহচারীদেরকে তিনি বললেন, তোমরা এর সঙ্গে এসছো বটে, মনে রাখবে যদি আবু সুফিয়ান কোনো একটা কথা মিথ্যা বলে তোমরা সঙ্গে সঙ্গে জানিয়ে দেবে আবু সুফিয়ান মিথ্যা বলছে। আবু সুফিয়ান একাকে দাঁড় করিয়ে দেওয়া হলো। হিরাকাল বাদশাহ নিজের সামনে দাঁড় করিয়ে নিলেন। নেওয়ার পরে আবু সুফিয়ানকে প্রশ্ন করা শুরু করলো। দশটা প্রশ্ন করেছিল এবং দশটা প্রশ্ন সম্পর্কে হিরাকাল বাদশাহ নিজের মতামত পেশ করেছিলেন এবং তার সামারা, তার নতিজা কি হবে সেটাও তিনি ব্যক্ত করে দিয়েছিলেন। আবু সুফিয়ানকে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইসলাম কবুল করার পরে ফতহে মক্কার দিনে, মক্কা বিজয়ের দিনে তিনি ইসলাম গ্রহণ করার পরে এই ঘটনাটা তুলে ধরেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা বুখারী শরীফের কয়েক জায়গায় এই রিওয়ায়াতকে লম্বা লম্বা ভাবে নিয়ে এসেছেন, এর থেকে অনেক মাসলা ইস্তেমবাত করেছেন। যাই হোক, আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করা হলো সর্বপ্রথম যে তোমাদের মাঝে যে ব্যক্তিটা তোমাদের মাঝে যে ব্যক্তিটা নবী হওয়ার দাবি করছেন তানার বংশ বংশ পরিচয় কেমন, তিনি বংশ সম্পর্কে তানার কেমন মর্যাদা রাখেন? আবু সুফিয়ানকে সেই দিন বলেছিল যে আপনি যার প্রসঙ্গে প্রশ্ন করছেন তিনি বংশে সমস্ত মক্কার সবথেকে উচ্চ বংশের মানুষ, তানার বংশ সম্পর্কে কোনো প্রশ্ন তোলা যাবে না এমন ধরনের মানুষ। দ্বিতীয় প্রশ্ন করেছিল যে তার পূর্বে, অর্থাৎ তার পূর্বপুরুষদের মধ্যে কেউ কি কোনোদিন বাদশাহ ছিল? আবু সুফিয়ান বলেছিল যে না, তার পূর্বপুরুষদের মধ্যে কেউ কোনোদিন বাদশাহ ছিল না। তৃতীয়ত বলেছিল, তোমরা কি তার নবী হওয়ার নবী হওয়ার দাবি করার পূর্বে তাকে কোনোদিন মিথ্যা বলতে শুনেছ? আবু সুফিয়ান বলে আবু সুফিয়ান বলেন যে তিনি কোনোদিন মিথ্যা তো বলা দূরের কথা, মিথ্যার কোনোদিন সংস্পর্শও যাননি, এ সম্পর্কেও আমাদের ধারণা এটাই। চার নম্বরে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, যারা তার অনুসরণ করছে তারা সমাজের মালদার ধনী ব্যক্তি নাকি দরিদ্র গরিব দুস্থ মানুষ? আবু সুফিয়ান বলেছিল, যারা আল্লাহর নবী, যারা মুহাম্মাদের অনুসরণ করছে তারা সমাজের বুকে গরিব এবং দুস্থ মানুষ, তারা কোনোদিন মালদার বা ধন ধনাঢ্য বা ধনী নয়। পাঁচ নম্বরে তাকে জিজ্ঞেস করা হচ্ছিল যে আবু সুফিয়ান বলো যে তিনি যে দাবি করছেন, তিনি যে দাওয়াত দিচ্ছেন, তাঁর ধর্মের লোক দিনে দিন বাড় দৈনন্দিন বাড়ছে না কমছে? তিনি বলেছিলেন বাড়ছে।
দৈনন্দিন তানার ধর্মের লোকেরা বাড়ছে, তানার অনুসারীরা বাড়ছে, কমছেই না। তারপরে তিনি বলেছিলেন, আচ্ছা বলো আবু সুফিয়ান, আবারও বলো যে তানার ধর্মে যারা দীক্ষিত হয়েছে তারা বেশিরভাগ দুর্বল মানুষ, তানার ধর্মের কর্মকাণ্ড, তানার ধর্মের আকীদা বিশ্বাস এবং তানার সমস্ত কাজ কাম থেকে কেউ অসন্তুষ্ট হয়ে তানার ধর্ম থেকে কি পুনরায় ফিরে এসেছে? আবু সুফিয়ান বলেছিল যে না, এমনটা এখনো পর্যন্ত কাউকে আমরা কোনোদিন দেখিনি। আবু সুফিয়ানকে আবারও প্রশ্ন করা হলো, সাত নম্বর প্রশ্ন করা হলো, আচ্ছা আবু সুফিয়ান বলো, তিনি যে তোমাদের মাঝে চল্লিশটা বছর জীবনযাপন করেছে, বড় হয়েছে, তিনি তোমাদের সঙ্গে অনেক প্রতিশ্রুতি তো জীবনে দিয়েছে, কোনোদিন তিনি ওয়াদা, অঙ্গীকার, প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন? আবু সুফিয়ান তখন বলল, আবু সুফিয়ান মৌকা পেল, এই মুহূর্তে কিছু আমার স্লো পয়জন দিয়ে দিই। তাই আবু সুফিয়ান বলল, কারণ মিথ্যার তো আশ্রয় নিতেই পারছে না, কারণ যদি মিথ্যা বলে দেয় পিছনে মানুষরা মিথ্যাবাদী বলে ঘোষণা দিয়ে দেবে, প্রমাণ করে দেবে, সারা বিশ্বের সামনে লজ্জিত হয়ে যাবে। একদিক থেকে নিজেকে মিথ্যাবাদী প্রমাণ করার দিক থেকে ভয় করছেন যে নিজে মিথ্যাবাদী হয়ে যাব না তো, অন্য দিক থেকে আবার ভয় করছে বাদশার সামনে মিথ্যা বলে ধরা খেলে তার পরিণাম কি হবে। তাই আবু সুফিয়ান বলছে, এতক্ষণ পর্যন্ত আমাকে প্রশ্ন করছিলেন, আমি উত্তর দিচ্ছিলাম, কোনো মিথ্যার আশ্রয় পাইনি, কিন্তু এই মুহূর্তে এমন একটা প্রশ্ন করেছেন যাকে যেখানেও মিথ্যা মিথ্যা বলার বা মিথ্যা প্রকাশ করার কোনো আমি সুযোগ না পেলেও আমি একটু চেষ্টা করেছি। সেটা কি? সেটা প্রশ্ন করেছে, সাত নম্বরে প্রশ্ন করেছেন, তিনি কি তোমাদের সঙ্গে কোনোদিন অঙ্গীকার ভঙ্গ করেছেন? আবু সুফিয়ান বলেছে, না, এখনো পর্যন্ত তানাকে কোনোদিন আমাদের সঙ্গে অঙ্গীকার ভঙ্গ করতে তো দেখিনি, তবে বর্তমান সময়ে তানার সঙ্গে আমাদের একটা সন্ধি চলছে, চুক্তিবদ্ধ চলছে, তিনি রাখবেন কি ভাঙবেন সেটা তানার বিষয়। নাউজুবিল্লাহ মিন যালিক। তিনি রাখবেন কি ভাঙবেন সেটা তানার বিষয়। অষ্টমবারে তিনি প্রশ্ন করেছিলেন, তোমরা কি তার সাথে কোনোদিন যুদ্ধ করেছো? আবু সুফিয়ান বলল, হ্যাঁ, আমরা তার সঙ্গে যুদ্ধ করেছি। নয় নম্বরে প্রশ্ন করলেন, তাহলে যুদ্ধের ফলাফল কি হয়েছিল, কে বিজয়ী হয়েছিল, তোমরা বিজয়ী হয়েছিলে না তিনি বিজয়ী হয়েছিলেন? আবু সুফিয়ান বলল, আল হারবু বাইনানা সিজাল, যুদ্ধটা আমার আর তাদের মাঝে কুয়ার বালতির নাই, অর্থাৎ কখনো তানার দিকে ঝুঁকে যায়, কখনো আমার দিকে ঝুঁকে যায়। এক পরে তিনি স্বীকার করেছেন যুদ্ধে কখনো তিনি বিজয় হয়েছেন, কখনো আমরাও বিজয় হয়েছি। আবু সুফিয়ানকে দশ নম্বরে প্রশ্ন করা হয়েছিল যে তোমাকে তোমাদেরকে তিনি কি দাওয়াত দেন, কি কথার আদেশ করেন? আবু সুফিয়ান বলেছিল যে তিনি আমাদেরকে আদেশ করেন যে তোমরা এক আল্লাহর উপাসনা আরাধনা করো, আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা আরাধনা করো না। নাম্বার দুই, তোমরা তোমাদের পিতামাতার ভ্রান্ত মতবাদকে ছেড়ে দিয়ে পত্তলিকার শিকার থেকে নিজেকে মুক্তি করে এক ওয়াহদাহু লা শারীকা লাহুর ইবাদত বান্দেগীর মধ্যে লেগে যাও।
নাম্বার তিন, আমাদেরকে বলেছিলেন তোমরা সর্বদাই সত্যর আশ্রয় নাও, সততা ব্যবহার করো, সততার সঙ্গে সবসময় জীবনযাপন করার করার চেষ্টা করো। নাম্বার চার, তিনি আমাদেরকে বলেছিলেন আত্মীয়তার বন্ধনকে অটুট রেখো, কোনোদিন তোমরা আত্মীয়তাকে বিচ্ছেদ করো না। এই দশটা প্রশ্ন করার পরে এবার হিরাকাল বাদশাহ বলছেন, আবু সুফিয়ান শোনো, তোমাকে আমি প্রশ্ন করেছিলাম যে তানার বংশমর্যাদা কেমন, তিনি কেমন বংশের মানুষ যিনি নবুয়তের দাবি করছেন। তুমি প্রথমে বলেছিলে তিনি আমাদের মধ্যে উচ্চ উচ্চ বংশের মানুষ। শুনে রাখো, আমি বলি নবীরা কোনোদিন নিচু বংশের মানুষে নিচের নিচের বংশে কোনোদিন জন্মগ্রহণ করেন না, বরং নবীরা সর্বদাই তারা উচ্চ বংশে জন্মগ্রহণ করেন, উচ্চ মর্যাদার আসনে সমাসীন হন, এমন বংশ থেকে আল্লাহ পাক নবীদেরকে নির্বাচন করেন। সুতরাং নবী হওয়ার দিক থেকে সর্বপ্রথম যে আলামত সেটা ঠিকই আছে। দ্বিতীয় বলেছিলেন তানার পূর্বপুরুষদের মধ্যে কি কোনো বাদশাহ অতিবাহিত হয়েছে? তুমি তার উত্তরে বলেছিলে না, তানার পূর্বপুরুষদের মধ্যে কোনো বাদশাহ অতিবাহিত হয়নি। আমি বলবো নবীদের এই রকমই হয়, কারণ আমি বলতে পারতাম যদি তানার পূর্বপুরুষদের মধ্যে থেকে কেউ বাদশাহ অতিবাহিত হতে, তাহলে আমি ভাবতাম যে সেই বাদশাহিত্বকে পুনরায় ফিরিয়ে আনার জন্য তিনি নবুয়তের দাবি করছে। অথচ তোমার স্বীকারোক্তি এটাই ছিল যে তার পূর্বপুরুষের মধ্যে কোনো বাদশাহ ছিল না। তাই আমি বলবো তিনি নিঃসন্দেহ নবী, কারণ যখন তার পূর্বপুরুষের মধ্যে কোনো বাদশাহিত্য ছিল না, তাহলে তিনি কোনো বাদশাহিত্যের লোভ লালসায় তিনি এমন দাবিটা করছেন না, বরং আল্লাহর পক্ষ থেকে সত্য দিনকে নিয়ে এসে তোমাদের সামনে দাবি তুলে ধরেছেন। তৃতীয়ত আমি প্রশ্ন করেছিলাম তোমাকে যে তিনি কি তোমাদের সামনে কোনোদিন মিথ্যা বলেছে এমনটা তোমরা জানো? তোমরা বলেছ যে না, তিনি কোনোদিন মিথ্যা তো বলার কথা, মিথ্যার সংস্পর্শও যাননি। আমি বলবো নবীরা তো এমনই হন যারা কোনোদিন মিথ্যা নিজের জবানে উচ্চারণ করেন না। আল্লাহ পাক জন্মসূত্র থেকে নিয়ে শেষ পর্যন্ত তানাদের জবান মিথ্যা থেকে পবিত্র রাখেন। চার নম্বরে জিজ্ঞাসা করা হয়েছিল, চার নম্বর আমি তোমাকে জিজ্ঞাসা করা করেছিলাম যে তিনি যাদেরকে দাওয়াত দিচ্ছেন তানার দলে যারা অন্তর্ভুক্ত হচ্ছে তারা বড়লোক কোটিপতি নাকি ধনী নাকি গরিব দুস্থ? তোমরা বলেছিলে যে তিনি গরিব এবং দুস্থরা তানার দলে বেশি আসছে, প্রত্যেক দিন দৈনন্দিন ইসলাম গ্রহণ করছে। শুনে রাখো, শুনে রাখো, নবীরা যখন দাওয়াত দেন, নবীদের ছায়াতলে আশ্রয় যারা গ্রহণ করেন তারা বেশিরভাগ দরিদ্র এবং গরিব সমাজের মানুষ হয়। তারা নবীদের হাতে হাত রেখে ইসলামের সুধা পান করে, ইমানের সুধা পান করে। পঞ্চমে তিনি জিজ্ঞেস করেছিলেন তাদের সংখ্যার দৈনন্দিন বাড়ছে না কমছে? তুমি বলেছিলে বাড়ছে। শোনো, ইমান এমন এক দৌলত, ইমানের ছাপ যদি কোনো মানুষের অন্তরে একবার পড়ে যায়, কোশ্চেন কালে সেটা ছাড়ানো তার জন্য সম্ভব হয়ে ওঠে না। তাই ইমানি কলেমা যারা পড়ছে, ইমানের অমৃত সুধা যারা পান করছে, তারা কোনোদিন ওই ধর্ম ছেড়ে আর অন্য ধর্মে দীক্ষিত হবে না। এটাই হচ্ছে নবীদের তরিকা, এটাই হচ্ছে নবীদের দাওয়াত।
আমি ষষ্ঠমবারে তোমাকে জিজ্ঞেস জিজ্ঞাসা করেছিলাম, যারা ইসলাম কবুল করেছে তারা তানার প্রতি অসন্তুষ্ট হয়ে কেউ কি ইসলাম ধর্ম ত্যাগ করে অন্য ধর্মের মধ্যে চলে আসছে? তোমরা বলেছিলে না, এটাই সেই নবীদের উম্মতের আলামত, যারা ইসলামকে গ্রহণ করবে, ইসলামকে আলিঙ্গন করবে, ইসলামকে নিজের অন্তরে জায়গা দেবে, তাদের অন্তর থেকে কোনোদিনই ইসলাম তারা বার করে দেবে না। নাম্বার সাতে প্রশ্ন করেছিলাম, তোমাদের মধ্যে তাদের যদি কোনো প্রতিশ্রুতি, তিনি কোনো প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন? তুমি বলেছ কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গ করেননি। আরে নবী তো তারাই হন যারা কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গ করতে জানেন না। আট নম্বরে প্রশ্ন করেছিলাম, তোমাদের সাথে কি কোনোদিন যুদ্ধ হয়েছিল? তুমি বলেছিলে হ্যাঁ যুদ্ধ তো হয়েছে, অবশ্যই যুদ্ধ হয়েছে, বদরের যুদ্ধ হয়েছে, ওহুদের যুদ্ধ হয়েছে, খান্দাকের যুদ্ধ হয়েছে, অনেকগুলো যুদ্ধ হয়েছে। আমি জিজ্ঞেস করলাম যুদ্ধের পরিণাম কি হয়? তুমি বলেছিলে যুদ্ধের পরিণাম কখনো তানারা বিজয় হয় তো কখনো আমরা বিজয় হই। তখন হিরাকাল বলেছিল, হে আবু সুফিয়ান শুনে রাখো, যুদ্ধের স্টার্ট তো বিজয় আর পরাজয় দিয়ে হয়, কিন্তু শেষে সেই নবীরই বিজয় হয়, শেষে সেই নবীরই বিজয় হয়। আবু সুফিয়ান এই কথাগুলো মনে মনে শুনছেন আর থরথর করে কেঁপে উঠছেন। আবু সুফিয়ানের পরে সর্বশেষে তিনি জিজ্ঞাসা করেছিলেন, তোমরা যে তিনি যে তোমাদেরকে যে কথার দাওয়াত দিচ্ছেন সে কথাটা এমন তেমন কথা নয়, সে কথাটা এমন তেমন কথা নয়, বরং এমন কথার দাওয়াত দিচ্ছেন যে কথার দাওয়াত নবী মুসা দিয়েছিলেন, যে কথার দাওয়াত নবী ঈসা দিয়েছিলেন, যে কথার দাওয়াত নবী ইব্রাহিম দিয়েছিলেন, এবং আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী এসেছেন প্রত্যেকের দাওয়াত একই ছিল। তিনি সেই নেহাজেই দাওয়াত দিচ্ছেন, সেই ঢঙেই দাওয়াত দিচ্ছেন। সুতরাং নবী হওয়ার মধ্যে তার কোনো সন্দেহ নাই, সুতরাং তিনি নিঃসন্দেহ নবী। তবে আমার জানা ছিল না, এ কথা বলে তো তিনি বলছেন, তবে আমার জানা ছিল না যে তিনি তোমাদের মাঝে আসবে, আমাদের মাঝে আসবে না, এটা আমার জানা ছিল না। তবে আমি বলি আবু সুফিয়ান তুমি শোনো, আবু সুফিয়ান তুমি শোনো, আমার এই যে পায়ের তলায় জায়গাটা দেখা পাচ্ছ, অর্থাৎ তিনি বাইতুল মাকদিসকে খেতাব করে বলেছিলেন, আমার যে পায়ের তলায় জায়গাটা দেখা পাচ্ছ, এবং রোম সাম্রাজ্যকে শামকে খেতাব করে বলেছিলেন যে আমার পায়ের তলায় যে জায়গাগুলো দেখা পাচ্ছ, একদিন তিনিও এই জায়গার মালিক এবং বাদশাহ হবেন। সঙ্গে সঙ্গে আবু আবু সুফিয়ান থরথর করে কাঁপা শুরু করলেন। আবার বললেন, আবু সুফিয়ান শোনো, আমার যদি এখান থেকে তানার কাছ পর্যন্ত যাওয়া সম্ভব হতো, যতই কষ্ট হোক আমি কষ্ট স্বীকার করে আমি যেতাম এবং তানার পায়ের ধারে বসে আমি তার পা মুবারক দুটো ধুয়ে আমি খিদমত করতাম।
সুতরাং এই কথার দ্বারাই বোঝা যায় যে হিরাকাল বাদশাহ তিনি তানার ব্যক্তিগত মতামত শুধু নয়, তানার দিলের ইয়াকিন, বিশ্বাস এবং তানার স্টাডি সমস্ত কিছু পেশ করে বলেছিলেন যে মুহাম্মদ যে মক্কার বুকে নবুয়তের দাবি করেছেন, মদিনার বুকে হিজরত করেছেন, সে মুহাম্মদ তিনি সত্য নবী, তানার নবুয়ত সম্পর্কে কোনো সন্দেহ নাই। তারপরে আবু সুফিয়ান বেরিয়ে গেল। আবু সুফিয়ান বেরিয়ে যাওয়ার পরে নিজের সাম্রাজ্যের সমস্ত নেতা মন্ত্রীদেরকে সামনে রেখে বলল, হে নেতা মন্ত্রী শোনো, তিনি যে আবির্ভাব হয়েছেন, আমরা এতদিন পর্যন্ত যে নবীর অপেক্ষা করছিলাম সেই নবী আবির্ভাব হয়ে গিয়েছেন, এখন আমাদের উচিত তানার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করা। তখন সঙ্গে সঙ্গে তানার সাম্রাজ্যের মধ্যে হইচই শোরগোল পড়ে যায় এবং সমস্ত মানুষ অস্বীকার করা শুরু করে দেয় যে আমরা এতদিন এই ধর্মের অনুসারী ছিলাম, তানার হাতে হাত রেখে আমাদের ইসলাম গ্রহণ কেন করতে হবে? তখন হিরাকলা বাদশাহ নিজের এরাদাকে মুলতাবি পিছিয়ে দিল, কারণ আমি যদি কেবলমাত্র একা গিয়ে মুহাম্মদের হাতে ইসলাম গ্রহণ করি তাহলে আমার এই বাদশাহিত্য চলে যাবে, আমার এই রাজত্ব চলে যাবে, আমার এই বাদশাহিত্য শেষ হয়ে যাবে, মানুষ আমার অনুসরণ থেকে আমার বিরুদ্ধচারণ করবে, মানুষ আমার আমার সঙ্গে বিদ্রোহ করবে, তখন আমি কি করব? হাজরিনে মজলিস, জানার বিষয় হলো হিরাকল বাদশার প্রত্যেকটা প্রশ্ন উত্তর এবং সেই সম্পর্কে মন্তব্য এটাই প্রমাণ করেছে যে আল্লাহর নবীকে নবুয়ত হওয়ার সম্পর্কে তার কিঞ্চিত পরিমাণ সন্দেহ ছিল না। কিন্তু শেষ বেশ তিনি ঈমান গ্রহণ করলেন না। শেষ বেশ তিনি বেঈমান অবস্থায় তার দুনিয়া থেকে পরলোক গমন হলেন। সুতরাং এখানে বোঝা গেল যে ঈমান একটা মূল্যবান দৌলত, ঈমান একটা মূল্যবান দৌলত, ঈমান আল্লাহর পক্ষ থেকে মহান তৌফিকের নাম। সুতরাং মুখে বললেই আমি মুমিন, আমি ঈমান কবুল করব বললেই হয় না। আর ইহুদি সম্পর্কে তো আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম। আরে ইহুদিরা নবীকে এমন ভাবে জানতেন যেমন ভাবে তার জানতো, যেমন ভাবে তারা নিজের সন্তানকে জানতো। সুতরাং বাপ যেমন সন্তানকে পা থেকে মাথা পর্যন্ত জানে, সন্তানের ক্যারেক্টার বাপের কর্ণগোষ শুধু নয় নখদর্পণ থাকে। ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাওরাতের মধ্যে নবীর জীবনী সম্পর্কে, নবীর আবির্ভাব সম্পর্কে, নবীর আলামত সম্পর্কে সবকিছু পড়েছিল, সবকিছু জানতো। তারপরেও কিন্তু তারা ঈমান গ্রহণ করতে পারেনি। আর সেই ঈমান নামী দৌলত আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছে। সুতরাং এমন কোনো কর্মকাণ্ড আমি আপনি না ঘটেনি যার কারণে আমরা ঈমান শূন্যতা পেয়ে আমরা শেষে বেঈমান অবস্থায় আমরা পরলোক গমন করবে, এমনটা যেন না হয়। আল্লাহ পাক আমাকে এবং আপনাকে ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।